यशोमती मैया के नंद लाला, यशोमती मैया के नंद लाला।
হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালন করা হয়। আমি প্রতি বছর ঘরোয়া পদ্ধতিতে যেভাবে নন্দ উৎসব পালন করি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। নন্দ উৎসব মানে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে নন্দালয় বা বৃন্দাবনে যে উৎসব হয়েছিল সেই উৎসবকে স্মরণ করা। বসুদেব ও দেবকীর আহ্বানে ভগবান নেমে আসেন তাদের অষ্টম গর্ভে। কিন্তু আসার পর ভগবান চলে গেলেন যমুনা পার হয়ে মথুরা থেকে বৃন্দাবনে, ঐশ্বর্যময় ভূমি থেকে মাধুর্যময় ভূমিতে। ভগবান চলে গেলেন বাসুদেবের মাধ্যমে নন্দালয় নন্দ মহাশয়ের কাছে। নন্দ মহাশয় ভগবানকে কাছে পাওয়ার পর আনন্দে যে উৎসব করেছিলেন সমগ্র গোকুলে, সেটি হলো নন্দ উৎসব। আগের দিন গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়েছিলাম, সেখান থেকে কিছুটা দই বেঁচে গেছে বলে আজকে দেখো সেই দই মাখিয়ে গোপাল সোনাকে স্নান করালাম। এবার গোপাল সোনাদের জন্য বাজার থেকে যেই নতুন জামাটা কিনে এনেছিলাম সেটা আজকে পরিয়ে দিচ্ছি। এই দুই দিন তো গোপাল সোনারই দিন, নতুন নতুন জামা পরবে, ভালো ভালো খাবার খাবে, কত মজা। এমনি নিত্যদিনে আমি গোপাল সোনাদের খুব একটা সাজাই না, কিন্তু আজকের এই বিশেষ দিনে গোপাল সোনাদের একেবারে ভরে ভরে সাজাবো। আর সাজানোর পর সত্যি গোপাল সোনাদের দিক থেকে চোখ ফেরানোই যায় না। আচ্ছা, তোমরা অবশ্যই কমেন্ট করো গোপাল সোনাদের এই দুটো স্পেশাল দিনের মধ্যে তোমাদের কোন ভিডিওটা দেখতে সব থেকে বেশি ভালো লেগেছে। আর আগের দিনের শৃঙ্গার বেশি ভালো লেগেছে না আজকের শৃঙ্গারটা তোমাদের ভালো লেগেছে, এটাও বলো কিন্তু। চলো এক ঝলকে তোমাদেরকে গোপাল সোনাদের দর্শন করাই।
जय श्री कृष्ण, जय श्री कृष्ण, जय श्री कृष्ण हरे हरे, श्री कृष्ण हरे।
গোপাল সোনাদের সিংহাসনে বসিয়ে আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর গোপাল সোনাদের নতুন বাসিগুলো ওদের হাতে দিয়ে দিলাম। আর আজকে দেখো গোপাল সোনাদেরকে তিন রকম মিষ্টি খেতে দিয়েছি, কোনো ফল দেইনি আমি, শুধু মিষ্টি দিয়েছি। আর পরে একটা কলা আমি শুধু দিয়েছি, আর সাথে অবশ্যই এক গ্লাস জল। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, শুভ নন্দ উৎসব।